একদিকে যখন দুর্গাপুজোর মরশুম এসে গেছে, ঠিক উল্টো দিকেই দামোদর ফুঁসছে। অলরেডি উদয়নারায়ণপুর, খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া প্লাবিত হয়ে গেছে। কিছু কিছু জায়গা বাকি আছে, সেই জায়গাগুলো জল ঢুকতে শুরু করেছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা খানাকুলের গোবিন্দপুর গ্রামে মোনা নামে এক ব্যক্তি, মধ্যবিত্ত বাড়ির লোক, অনেক কষ্ট করে বাড়ি করেছিলেন, এখনও কমপ্লিট করতে পারেননি। সেই বাড়িটি জলের তলায় চলে গেছে। বহু চাষের জমি জলের তলায়। সাধারণ মানুষ কি খাবে এই বন্যার পর? সেই সবজি থেকে শুরু করে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। বাজারে একটা দুর্মূল্য সৃষ্টি হতে চলেছে। চারিদিকে খাল বিল নদী যা আছে পুরোপুরি সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। ষোলোকুড়ি রাস্তার উপর দিগরুই ঘাটের ছবি দেখছেন, পুরশুড়ার ছবি এটা, পুরশুড়ার দিগরুই ঘাট।
ঠিক আছে, মোটামুটি বাজারও নেই।
ষোলোকুড়ি রোডের উপর দিয়ে জল অলরেডি যেতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এদিক দিয়ে আর যাতায়াত করা যাবে না। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে।
চলো
চারিদিক শুধু জল আর জল।
কর না, মুখে বলতে পারছি না।
বললে হবে না, প্রথম থেকে বল। অলরেডি শুরু হয়ে গেছে নৌকো নিয়ে যাতায়াত।
ও এখান থেকে
আপনারা দেখছেন এটা দিগরুই ঘাটের ব্রিজের কিছুটা আগে, এক কিলোমিটার আগে ষোলোকুড়ি রোডের ওপর জলের প্রচণ্ড বেগ, নৌকো যাতায়াত শুরু হয়ে গেছে। মানুষজন যেতে পারছে না, সকালে যারা এসেছিল তারা আর যেতে পারছে না। এই রকম একটা পরিস্থিতি। চারিদিক ডুবে গেছে, বন্যার জল সমান হয়ে গেছে, জমি, পুকুর, নদী প্রায় সমান। দেখতেই পাচ্ছেন, আমরা গ্রাউন্ড লেভেল থেকে তুলে ধরছি। বাংলা খবর ইউটিউব চ্যানেলে চোখ রাখুন আর দেখতে থাকুন বন্যা পরিস্থিতির আপডেট।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।